আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এমকে স্টিল থেকে দর্শক আপনাদেরকে স্বাগতম। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাতে শুভেচ্ছা। তো দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি আবারও দুইটা বক্স দরজা। এই দরজা দুইটা অর্ডার দিয়েছে আমাদেরকে, একটা দিয়েছে মালয়েশিয়া প্রবাসী আর একটা দিয়েছে আমাদের দেশীয় ভাই। তো দর্শক, দুইটা দরজা দুই জায়গায় যাবে। তো দর্শক, দুইটা দরজা কি দিয়েছি এবং কত টাকা পড়ছে আপনারা ভিডিওটা একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা বরাবরের মতনই এই দরজাগুলা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দিতেছি। তো যেমন আজকেও দুইটা দরজা আমরা দুই জায়গায় দিতেছি। যেমন এই দরজাটা যাবে চট্টগ্রামের ঈদগাতে, মানে কক্সবাজার ঈদগাতে, আর এই দরজাটা যাবে নওগাঁতে। তো ভিউয়ার্স, এই দরজাটা আমাদেরকে অর্ডার দিয়েছে মালয়েশিয়া প্রবাসী। উনি সম্ভবত এই গারো বা অন্য ধর্মের বৌদ্ধ লোক, কারণ ওনার নামটা হলো, বলতে একটু অসুবিধা, ওনার নামটা হলো মং চাং উন। তো উনি মালয়েশিয়া থাকে, মালয়েশিয়া থেকে আমাদেরকে এই দরজাটা অর্ডার দিয়েছে। দর্শক, এই দরজাটা সাইজ হলো, উচ্চতা হলো সাত ফুট, পাশে হলো চার ফুট। আর ওই দরজাটা অর্ডার দিয়েছে আমাদের দেশীয় ভাই নওগাঁ থেকে, ওনার বাড়ি হলো নওগাঁ, ওনার নাম হলো আবুল বাশার। তো ওনার দরজাটা আবার সাড়ে ছয় ফুট বাই সাড়ে তিন ফুট। তো দুইটা দরজা কিন্তু দুইটা দুই ডিজাইনের। যেমন এই দরজাটা আমরা দিয়েছি স্কোয়ার কাট ডিজাইন, আর ওই দরজাটা দিয়েছি আমরা গোলাপ ডিজাইন। তো দর্শক, এই দরজাটা চার ফুট বাই সাত ফুট। এখানে আমরা যেই জিনিসগুলো ব্যবহার করছি একটু খেয়াল করে দেখেন ভিডিওটা আপনারা। এই যে এই যে যে শীটটা দিয়েছি দর্শক, শীটটা কিন্তু আমরা দিয়েছি স্টিল টেক কোম্পানির zero point eight steel tech কোম্পানির। এটা স্কোয়ার কাট ডিজাইন। ঠিক সামনে যে ডিজাইনটা আছে পিছনে কিন্তু দর্শক ঠিক সেম এই ডিজাইনটাই। এবং আমরা এখানে দিয়েছি দর্শক দেখেন উন্নত মানের রাজকীয় হ্যান্ডেল লক, যা কিনা বড় বড় দামি দরজাতে দেওয়া হয়। এবং দিয়েছি আমরা এসএস এর একটা হ্যাজবোল্ট, ইন্ডিয়ান রোল্যান্ডের হ্যাজবোল্ট। আর দর্শক, এইখানে হ্যান্ডেল লকে কিন্তু দর্শক পাঁচটা চাবি বিশিষ্ট হ্যান্ডেল লক, খুবই ভালো মানের হ্যান্ডেল লক, কারণ এই দরজাটা উনি ওনার মেন দরজা হিসেবে দিতেছে। পাশাপাশি আমরা দিয়েছি দর্শক একটা দেখেন দূরবীন, যা ডোরভিউ বলে। এই দূরবীনটা এমনভাবে আমরা ফিটিং করছি, এখানে সেটিং করছি, যা আপনারা দূরবীন যে এখানে আছে কিন্তু দূরবীনটা বোঝাও যায় না। এসএস এর সাথে এসএসটা একদম খুবই সুন্দরভাবে আমরা সেটিং করেছি। আর এখানে দেখেন দর্শক দর্শক এই দরজাটা দিয়েছি, এটাগুলো গোলাপ ডিজাইন। আমরা ঠিক সেম এখানে যে সামনের ডিজাইনটা পিছনেও কিন্তু আমরা ঠিক সেম এই এই ডিজাইনটি ব্যবহার করছি। এখানে দর্শক দিয়েছি, এই ওনারাও দিয়েছি একটা ডোর ভিউ, পাশাপাশি দিয়েছি একটা হ্যান্ডেল হ্যাজবোল্ট এবং একটা দিয়েছি হ্যান্ডেল। উনি ইয়া এই হ্যান্ডেল লক ব্যবহার করবে না, তো সেজন্য আমরা এটাতে দিই নাই।
তো দর্শক আপনাদেরকে আর কি বলবো, এই দরজাটা আপনার কাঠের মানে বিকল্প হিসাবে বা অন্যান্য স্টিলের বিকল্প হিসাবে এই দরজাগুলো দিতে পারেন। কিন্তু দরজা কিন্তু খুবই ভালো মানের এবং উন্নত মানের দরজা। এই দরজাতে আপনাদের সুবিধা হলো কখনো জং আসবে না, রং লাগবে না, পেইন্ট করা লাগবে না, কখনো আঁকা বাঁকা মরিচা কিচ্ছু ধরবে না। পঞ্চাশ বছর যদি পানিতে চুবাই রাখেন ঠিক সেম যেমন আছে তেমনই থাকবে। জাস্ট একটু ধুলা বললে একটু ফু দিয়ে খালি উড়াই দিবেন, এতটুকুই। আর এই দরজাটা এমন স্মুথ ক্রিস্টাল ক্লিয়ার যে আপনার এই সামনে থেকে এই যে দেখেন আমার ছবি এখানে দেখা যাইতেছে, আপনার ড্রেসিং টেবিল লাগবে না বাড়িতে, এখানে দেখে আপনি কিন্তু চুল আশ্রাইতে পারবেন। এটা এমন একটা ক্লিয়ার মানে ক্রিস্টাল ক্লিয়ার আয়নার মতন। দর্শক আর কি বলবো, আপনারা সরাসরি যদি এসে আপনারা হয়তো বা সামনেতে এসে দেখলে আপনাদের আরো ভালো লাগবে আমার মনে হয়, কারণ ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না। তো আজকে আর বেশি ভিডিওটা দেরি করব না। এই দরজাটা চার ফুট বাই সাত ফুট যদি দরজা নেন আপনারা, তাহলে আমাদের কাছ থেকে ছাব্বিশ হাজার টাকা বিনিময়ে এই দরজাটা আমরা নিতে পারেন। আর এই দরজাটা আমরা নিয়েছি দর্শক তেইশ হাজার টাকা। এই দরজাটা সাড়ে তিন বাই সাত তেইশ হাজার, আর এটা হলো চার ফিট বাই সাত ফিট ছাব্বিশ হাজার টাকা। আর যদি কেউ যদি লক ব্যবহার করতে চান তাহলে এক্সট্রা আলাদা তিন হাজার টাকা লাগবে। তো আমরা ডেলিভারি সিস্টেম হলো, অনেকে জিজ্ঞাসা করে ডেলিভারি কীভাবে, ডেলিভারি আমরা কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে দেই। আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে দেখে নিতে নিতে পারেন। আর ডেলিভারি সিস্টেমটা হলো দর্শক, আমরা যখন আপনার এখানে পাঠাই দিব, আর ফিফটি পার্সেন্ট করে আমাদের, ফিফটি পার্সেন্ট আপনাদের ভাড়া খরচ। একটা দরজার পিছনে বাংলাদেশের যে কোনো প্রান্তেই নেন, একটা দরজার পিছনে আপনাদের সর্বোচ্চ পাঁচশো টাকা খরচ হবে। এটা হলো আমাদের সিস্টেম। আর আমাদেরকে অ্যাডভান্স টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট যাই দেন, মালটা যখন আপনার বাড়িতে পাবেন আপনার ওইখানে, তারপরে পুরা টাকা পে করবেন। আমাদের হলো এই সিস্টেম। আর আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলাতে। বিশ্বের চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে দেখে নিতে পারেন। আমাদের গুগল ম্যাপে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, এমকে স্টিল ইউনিট লিখে গুগল ম্যাপে চার্জ দিলে আমাদের অ্যাড্রেস সরাসরি আপনাদের এখানে এসে পড়বে। তো দর্শক আজকে আর ভিডিওটা দেরি করব না, আর আজকে এই পর্যন্তই। সবার দীর্ঘ এবং মঙ্গল কামনা করতেছি।